তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, মার্কেটের মাঝামাঝি ব্লক ডি এর সামনে দেখো SriGobindaNursery র আজকের কালেকশন গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রচুর ইনডোর আউটডোর কালেকশন পেয়ে যাবে তোমরা। পদ্মের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এরকম বড় বড় সাইজের পদ্মের কালেকশন পেয়ে যাবে। কালারটা দেখে নাও, খুবই সুন্দর কালার, একদম রেডি গাছ রয়েছে বালতির মধ্যে। অ্যাডেনিয়াম কত? দুশো টাকা থেকে স্টার্টিং, তাই তো? গোলাপ কত করে স্টার্টিং আজকে? গোলাপ একশো টাকা করে। শিউলি ফুল গাছ কত?
শিউলি ফুল গাছ আপনার আশি টাকা।
আশি টাকা করে পেয়ে যাবে শিউলি ফুল গাছ। এটা কি গাছ আছে দাদা?
লাইলা মজনু।
লাইলা মজনু। কত করে?
এদিকে দুরকম কালার। কত করে বলতে ওগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। দেখো পাতার নিচেরটা একটু ডার্ক রেড টাইপের রয়েছে। আর এই টগর
তবে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে, তাই তো? দেখে নাও, পঞ্চাশ টাকা করে টগর পেয়ে যাবে। এটা কি লেবু আছে দাদা?
ওটা হচ্ছে ওই চাইনিজ কমলা।
চাইনিজ কমলা। সারা বছর ফলবে এটা?
সারা বছর শীত বাদে সারা বছর শীতেও হবে।
এটা কি গ্রাফটেড আছে না বীজের?
কলমে।
কলমের। কত করে?
এগুলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেখো একটা রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো কত করে দাদা এই রঙ্গনের ভ্যারাইটি গুলো?
একশো টাকা।
একশো টাকা করে। এটাও একশো টাকা, তাই তো?
হ্যাঁ,
এটা কি ভ্যারাইটি বলে এই কালারটা?
ওটা আপনার এটা সিঙ্গাপুরি ভ্যারাইটি।
সিঙ্গাপুরি ভ্যারাইটি, ডর্ফ ভ্যারাইটি, মানে ঝোপালো হবে, তাই তো?
প্রুনিং করলে ঝাড় হয়ে যাবে।
বিভিন্ন রকম শেপ দেওয়া যাবে প্রুনিং করলে। দেখো থোকা অপরাজিতা আছে
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
ষাট টাকা।
এরকম নীল কালারের অপরাজিতা পেয়ে যাচ্ছে চল্লিশ টাকা করে।
একসঙ্গে দু তিনটে নেই একসঙ্গে।
এই জবাগুলো কি জবা?
এই জবাগুলো পুনা জবা, আমেরিকান জবা, ওই যে মোটা আমেরিকান।
এটা আমেরিকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একশো টাকা করে পড়ে।
কত করে আমেরিকান জবা? আর পুনে জবা সেম, সবই একশো টাকা করে পেয়ে যাবে তোমরা।
সেম সেম। আর দেশি জবা, দেশি এই নীল টিল বা গোলাপি লাল আশি।
নীল জবাগুলো কত? আশি টাকা করে। দেশিগুলো আশি টাকা, তাই তো?
হ্যাঁ, দেশিগুলো আশি টাকা।
এটা কি গাছ আছে?
এটা petunia, Mexican petunia.
petunia, Mexican petunia. কত করে?
এটা আপনার পঞ্চাশ টাকা করে। এটা সকালে ফুল ফুটেছিল, হোয়াইট কালার।
হোয়াইট কালারের, তাই তো?
এর চার পাঁচটা কালার হয়, পিঙ্ক হয়, পার্পেল হয়, হোয়াইট হয়, বাই কালার হয়।
চার পাঁচটা কালার হয়। এখানে এখন হোয়াইটটা রয়েছে দাদার কাছে। বেলি
বেল ফুল পঞ্চাশ টাকা থেকে শুরু, একশোর আছে, দেড়শোর আছে।
একটা দেখো না, একটা তুলে একটা তুলে দেখাচ্ছেন দাদা বেল ফুল। দেখো প্রচুর ঝোপালো গাছ, দেখো এরকম ঝোপালো গাছ পেয়ে যাবে দাদার কাছে দেড়শো টাকা করে।
এটা দেড়শো টাকা। ছোট আছে একশো, তার ছোট পঞ্চাশ,
দেখো ছোট হলে পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং। আর এই বড় রঙ্গন গুলো
এগুলো আড়াইশো।
এগুলো আড়াইশো টাকা করে পেয়ে যাবে। দেখো
এক একটা গাছে আটটা দশটার উপরে ডাল আছে বেশি।
অনেকগুলো ডাল রয়েছে, প্রত্যেকটা ডালেই ফুল ফুটে রয়েছে। দেখো
আবার মাটিটার দাম আশি টাকা দাদা।
আড়াইশো টাকা করে, বড় ভ্যারাইটি, আড়াই ফুট মতো হাইট রয়েছে। দেখো পাশে রয়েছে মুসান্ড্রা। মুসান্ড্রা কত?
ছোট নিলে আড়াইশো, বড় নিলে আপনার চারশো।
দেখো দারুণ কালার, এরকম ঝোপালো, আড়াইশো টাকা দাম। এটা কি আছে দাদা?
চন্দন, সাদা চন্দন,
শ্বেতচন্দন। শ্বেতচন্দন রয়েছে দেখো, আড়াই ফুট লম্বা গাছ। কত শ্বেতচন্দন?
এটা আপনার আড়াইশো।
আপনার তিনশো টাকা এগুলো, এর চেয়ে কম আছে দুশো আছে, এর চেয়ে বড় আছে পাঁচশো, চারশো, হাজার, দেড় হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা।
এগুলো দুশো টাকা থেকে স্টার্টিং, হাজার দেড় হাজার টাকা পর্যন্ত হয় একটু বড় সাইজের গাছ। আর Swarnachapa
আপনার আড়াইশো টাকা থেকে শুরু, চারশো আছে, ছশো আছে, আটশো আছে।
আড়াইশো থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এটা অনেক ভালো গাছ রয়েছে, প্রায় চার ফুট হাইট রয়েছে। এই গাছটা পার্টিকুলার কত দাম রয়েছে? এই গাছটা দেখো চারশো টাকায় পেয়ে যাবে, চার ফুট মতো হাইট রয়েছে গাছের।
না।
এই গাছটা কি নাম দাদা এটা? সিজেনিয়াম। সিজেনিয়াম গাছ দেখো সত্তর টাকা করে।
ওই কাকার
এটা একটা কালার আর এটা একটা কালার, সত্তর টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এটা সত্তর টাকা, তাই তো? এটা পেয়ে যাবে সত্তর টাকা। এটা একটু বেশি দাম, দেখো বড় গাছ আছে, প্রায় আড়াই ফুট লম্বা।
কত? একশো টাকা আছে।
পেয়ারা গাছ কত দাদা?
কমা দামের গাছ আমার কাছে
দেড়শো টাকায় পেয়ে যাবে পেয়ারা গাছ। এটা কি পেয়ারা? বারুইপুর পেয়ারা পেয়ে যাবে দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে। আরে একশো টাকাও আছে, দুশো টাকাও আছে।
একশো টাকা থেকে স্টার্টিং নার্সারিতে পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে ক্রিপ্টান্থাস, দু রকমের ভ্যারাইটি রয়েছে ক্রিপ্টান্থাসের। এই ক্রিপ্টান্থাস কত দাদা? একশো টাকা করে পেয়ে যাবে ক্রিপ্টান্থাস গুলো। দেখো এটা একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখে নাও, একশো টাকায় পেয়ে যাবে তোমরা এরকম ক্রিপ্টান্থাস, দারুণ কিন্তু ভ্যারাইটিটা। আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর ঝোপালো গাছ রয়েছে দুই ইঞ্চি পটের মধ্যে, এরকম গাছ পেয়ে যাবে তোমরা একশো টাকায়।
স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, দেখো কত করে? একশো টাকা করে পেয়ে যাবে।
পঞ্চাশ টাকা,
দেখো দুটো করে গাছ রয়েছে, গ্রিন কালারের স্নেক প্ল্যান্ট, খুবই সুন্দর গ্রো ব্যাগে রয়েছে, একশো টাকা করে পেয়ে যাবে।
আপনি আপনি
টবে হলে দামটা আর একটু বেশি হতো, কুড়ি তিরিশ টাকা বেশি হয়ে যেত, গ্রো ব্যাগে রয়েছে বলে একশো টাকা। আর এটা ক্যাকটাস গুলো কত করে?
ব্যবসা করি না। আসুন
দেখো দু তিন রকমের ক্যাকটাস রয়েছে, একশো টাকা করে, খুবই সুন্দর।
দেখেন, যদি কোনো একটা লঙ্কা খেতে পারেন এমনি দুটো এক এক প্যাকেট তিরিশ টাকা দাম। ফসল নেবেন নি, ফসল নেবেন নি।
এটা আরেকটা ভ্যারাইটি,
হ্যাঁ
এটা দেখো আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ক্যাকটাস গুলো পেয়ে যাবে একশো টাকা করে তোমরা।
সেট দিলাম, যেটা খুশি নেন।
এটা কি লজ্জাপতি? দেখো লজ্জাপতি পেয়ে যাচ্ছ তোমরা। কত করে লজ্জাপতি? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে লজ্জাপতি।
আরে কমলা দেবো।
কাঠগোলাপ কত থেকে স্টার্টিং দাদা? কাঠগোলাপ দেড়শো টাকা করে। এটা কি ভ্যারাইটি আছে? এটা কি ভ্যারাইটি? পিঙ্ক ভ্যারাইটি, দেড়শো টাকা থেকে স্টার্টিং। দেখে নাও, আরো বিভিন্ন রকমের কালারের তো রয়েছে না ওখানে?
অনেক ধরনের আছে, এই তো এখান থেকে একটা দেখান হলুদ।
ওদিকে আরো দু তিনটে ভ্যারাইটি রয়েছে, একটু পেছনের দিকে গিয়ে দেখাতে হবে। লাল, হলুদ, অনেক রকমের ভ্যারাইটি রয়েছে কাঠগোলাপের। ব্লিডিং হার্ট কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। দেখো এরকম ব্লিডিং হার্ট, যেটা অরিজিনাল তাই তো? কত করে মনস্টেরা?
এগুলো আপনার দেড়শো টাকা।
দেখো দেড়শো টাকা করে পেয়ে যাবে এরকম মনস্টেরা। আর এটা নন্দিনী, কত করে নন্দিনী?
একশো।
এখন আর ফুল ফুটবে নন্দিনীতে?
ফুল ফোটা তো আমি বেচেছি এবং দেখিয়েছি মাস দুয়েক আগে।
আচ্ছা, না এখন কি ফুল ফুটবে এগুলোতে?
হ্যাঁ,
এখন ফুল ফুটবে না। আচ্ছা, একশো টাকা করে পেয়ে যাবে তোমরা নন্দিনী। এটা কি লেবু আছে?
বাতাবি অ্যাসেম্বলি বাতাবি,
বাতাবি লেবু।
এটা রক্তের মধ্যে লাল অ্যাসেম্বলি বাতাবি।
আচ্ছা, রক্তের মতো লাল হবে ভেতরটা। কত করে বাতাবি?
ওটা আপনি দেড়শো।
দেড়শো টাকায় পেয়ে যাবে। দেখো একটা ফল হয়ে রয়েছে বাতাবি।
জবা আছে,
এই গাছটা কি গাছ আছে? কলিয়াস। কত করে কলিয়াস? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে। দেখো কলিয়াস। আর ক্যালাডিয়াম, ক্যালাডিয়াম কত করে?
আশি টাকা।
আশি টাকা থেকে স্টার্টিং তোমরা পেয়ে যাচ্ছ ক্যালাডিয়াম। দু রকমের ভ্যারাইটি আছে তাই তো এখানে? এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, আশি টাকা থেকে স্টার্টিং। জামরুল গাছ কত করে?
চারশো টাকা।
চারশো টাকা, লাল কালারের তাই তো?
তিনশো, দুশো, দেড়শো, মানে গাছ অনুযায়ী দাম।
গাছ অনুযায়ী দাম। দেড়শো টাকা থেকে স্টার্টিং, বড় নিলে চারশো টাকা।
বিভিন্ন আপনার যা ল্যাংচা জামরুল আছে, এমনি সাদা
জামরুল আছে, বারো ইঞ্চি জামরুল আছে, বিভিন্ন রকমের জামরুল আছে।
SriGobindaNursery তে তোমরা পেয়ে যাবে ব্লক ডি এর সামনে। নাম্বারটা বলে দাও দাদা একটু, ফোন নাম্বারটা।
Double nine double three five triple two zero two
হুম, আরেকটা নাম্বার বলেছিল।
seven zero four seven four eight double two zero two.
চলো কাঠগোলাপ গুলো দেখিয়ে দিই পেছন দিক থেকে। শ্রীগোবিন্দ নার্সারির ব্যাক সাইডে অনেকগুলো কাঠগোলাপের কালেকশন রয়েছে বিভিন্ন কালারের, দেখিয়ে দিচ্ছি কালেকশন গুলো। এটা দেখো একটা কালেকশন, মেরুন কালারের পেয়ে যাবে তোমরা কাঠগোলাপ, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখে নাও ভ্যারাইটিটা, এরকম বড় গাছ পেয়ে যাবে, সাড়ে পাঁচ ফুট হাইট রয়েছে গাছের। এগুলো আটশো থেকে হাজার টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম কালারের কাঠগোলাপ গুলো, খুবই সুন্দর, দারুণ, সারা বছর ফুল হবে এরকম কাঠগোলাপে, খুবই সুন্দর ভ্যারাইটি। আরেকটা এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, হলুদ কালারের ফুল হবে, এটাও হাজার টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। পেয়ে যাবে এরকম লিলি গাছ, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম লিলি গাছ। করবি পেয়ে যাবে তোমরা দেড়শো টাকা থেকে স্টার্টিং। অনেক বড় গাছ রয়েছে, প্রায় তিন ফুট হাইট। করবি গাছ পেয়ে যাচ্ছ তোমরা দেড়শো টাকা থেকে স্টার্টিং। পুরুষ গাছ পেয়ে যাচ্ছ, দেখো কুড়ি এসেছে, ফুল ফুটবে, প্রায় তিন ফুট হাইট রয়েছে। পেয়ে যাচ্ছ এরকম বেদানা গাছ, দেখো প্রায় সাড়ে তিন ফুট মতো হাইট রয়েছে, বেদানা ধরে রয়েছে, বেদানাটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম বেদানা ধরে রয়েছে, তোমরা এরকম বেদানা গাছ পেয়ে যাবে। ঝোপালো গাছ রয়েছে, একদম রেডি করা গাছ, বড় গ্রো ব্যাগে রয়েছে এই বেদানা গাছ। এই বেদানা গাছ কত দাদা?
বেদানা হচ্ছে আপনার চারশো।
চারশো টাকা করে পেয়ে যাবে এরকম ঝোপালো বেদানা। দেখো বেদানা ধরে রয়েছে অলরেডি। ছাদ বাগানে নিলে এরকম গাছে প্রচুর বেদানা ফলবে। দেখো তোমরা ছাদ বাগানে লাগাতে পারো এরকম ঝোপালো গাছ। পেয়ে যাবে এরকম কামরাঙা গাছ, দেখো সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে দেখো পেয়ে যাবে। একটু ঝোপালো হলে চারশো টাকা, একটু ছোট গাছ হলে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা। পেয়ে যাচ্ছ তোমরা গন্ধরাজ, দেখো গন্ধরাজ লেবু ধরে রয়েছে, দুই তিনটে গন্ধরাজ লেবু ধরে রয়েছে এখানে। দারুণ গাছ, অনেক ঝোপালো গাছ রয়েছে। রুটটা দেখে নাও গাছের, এরকম রুট পেয়ে যাচ্ছ তোমরা, বড় রুট স্টকের মধ্যে এরকম গন্ধরাজ গাছ পেয়ে যাচ্ছ চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা সবেদা। দেখো সবেদা ধরে রয়েছে, এরকম সবেদা গাছ পেয়ে যাবে। ছাদ বাগানে লাগানোর জন্য এই গাছগুলো কিন্তু পারফেক্ট। প্রায় সাড়ে পাঁচ ছয় ফুট হাইট রয়েছে এগুলো। দেখো পেয়ে যাবে এরকম গোলাপ গাছ, গোলাপ গাছের কালেকশন গুলো দেখো, সুন্দর সুন্দর গোলাপ গাছগুলো তোমরা পেয়ে যাবে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, দেখো এটা আরেকটা কালার, এরকম দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। পেয়ে যাবে এরকম পাতিলেবু, দেখো দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এরকম পাতিলেবু। এই লিলি গাছ কত দাদা? দেখো লিলি গাছ পেয়ে যাচ্ছ আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে।
এগুলো সাতশো।
দেখো একটা কাঠগোলাপ দেখিয়ে দিচ্ছি, ভেরিগেটেড, এরকম ভেরিগেটেড পাতা পেয়ে যাচ্ছ তোমরা, খুব সুন্দর। হাজার টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এরকম ভেরিগেটেড কাঠগোলাপ গুলো। দেখো এরকম ভেরিগেশন আছে পাতায়, হলুদ কালারের ফুল হবে। এটা দেখো নিয়ন ইয়েলো কালারের পাতা এবং হলুদ কালারের ফুল হবে কাঠগোলাপ, আটশো থেকে হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। দেখো আরেকটা ভেরিগেটেড গাছ, এর ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেটেড গাছ পেয়ে যাচ্ছ তোমরা। অনেক আনকমন গাছ রয়েছে, Chonemorpha Grandiflora, ইউনিক গাছ, সব জায়গায় পাবে না। এই SriGobindaNursery তে কিন্তু এরকম কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালেকশন এই দাদা নিয়ে আসেন ডায়মন্ড হারবার থেকে।
আপনি আপনি আমাদের সিজন ফ্লাওয়ার পাবেন, শীতের সিজন ফ্লাওয়ার, যেটা ডালিয়া, চন্দ্রমল্লিকা, আপনার পুনের চন্দ্রমল্লিকা বা আপনার স্নোবল, এগুলো আমরা অনলাইনে পাঠাই, খুচরো বিক্রি করা হয়, পাইকারিও বিক্রি করা হয়। আমাদের এক মাস আগে থেকে এগুলো সাপ্লাই করা হচ্ছে, সাপ্লাই দেওয়া হচ্ছে। অতএব আপনি এখন আপনি নিতে পারেন, অনলাইনে নিতে পারেন, অল্প দুটো চারটের অর্ডার দিতে পারেন, দুটো দশটা বিশটা দিতে পারেন।
কিরকম প্রাইস
আপনি হাজার এক হাজার দু হাজার বললে আপনি আজকে বললে কালকে পেয়ে যাবেন দু হাজার পাঁচ হাজার চারা।
সেই অনুযায়ী প্রাইসিং হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমার এমনি আমি প্রায় পাঁচ লাখ মতো কাটিং করি।
কিরকম প্রাইস রয়েছে যারা ধরুন একশো টাকা কাটিং নিতে চাইছে
জাতের উপর নির্ভর করে আপনার দুশো টাকা দু টাকা পিস, মানে পিস থেকে আপনার শুরু, এবারে আপনার পঁচিশ টাকা পিস পর্যন্ত গাছ আছে।
শুরু, মানে একটু ইউনিক ভ্যারাইটি গুলো, তাই তো?
হ্যাঁ, বহু ভ্যারাইটিস আছে আমার কাছে, এটা অতি সহজে পাবেন না,
যে ভ্যারাইটি গুলো কম্পিটিশনে যায় সেরকম ভ্যারাইটি গুলো তোমার কাছে পেয়ে যাবে, তাই তো?
ভ্যারাইটিস আছে। এমনি স্নোবল গ্রুপের স্নোবল, ক্যাসাকান্ডি, ডোরিস কুইন, সোনার বাংলা, সিমসন, চিচুবেরি, গ্লোবিও, ডুডি, whistle, green goddess, green sensation, Chandrima, pink cloud, Gambhir, turbulent, amethyst, কোষা, কার্মিংহাম, এগুলো আমাদের সিজন ফ্লাওয়ারের সময় অলরেডি পাবেন।
প্রচুর variety.
এবং আপনি সোয়ের সোয়ের গাছ আমাদের থেকে নিতে পারেন। এটা
শোয়ের কাজগুলো মিনিমাম কি কোয়ান্টিটিতে নিতে হবে?
সেটা আপনাকে দুটো বললে দুটো হবে, তারপর আপনার দাম হবে কি জাতের উপর নেবেন তার উপর
আচ্ছা, প্রাইসটা ডিফার করবে কোয়ান্টিটি অনুযায়ী।
যে কোনো অনলাইনে ভারতবর্ষের মধ্যে যে কোনো প্রান্তে আমরা গাছ পাঠাই।
এই গোলাপটা কত করে?
এগুলো আপনার লটে গোলাপ, এগুলো আড়াইশো টাকা দাম আছে, দুশো টাকাও দাম আছে, দেড়শো টাকাও দাম আছে।
লতা গোলাপ দেখে নাও, আড়াইশো টাকা থেকে স্টার্টিং। দেখো এটা দুশো টাকা থেকে পেয়ে যাবে তোমরা। আর এই মনস্টেরা
ওগুলো আপনার দেড়শো টাকা থেকে শুরু করে চারশো টাকা
দেড়শো টাকা থেকে স্টার্টিং, দেখো মনস্টেরা অরিজিনালটা।
ছোট গাছ কুড়ি।
আর এই কাঠগোলাপ গুলো
এগুলো দাম হাজার বারোশো টাকা দাম।
নিয়ন ইয়েলো কালারের, হাজার বারোশো টাকা থেকে স্টার্টিং। এই বকফুল গাছের পাশে এটা কি গাছ আছে?
ওটা আপেল গাছ।
আপেল গাছ। আচ্ছা, আপেল কি ধরবে এখানে? আমাদের ওয়েদারে ধরবে এই আপেল?
যাদের আপেল
দেখো আপেল গাছ পেয়ে যাচ্ছ আমাদের এই ওয়েস্ট বেঙ্গল ওয়েদারে, তোমরা এই আপেল গাছ নিতে পারো, ছাদ বাগানে ফলবে। কিরকম দাম রয়েছে আপেল গাছের?
কোনটা আপেল গাছ ওগুলো আপনার চারশো টাকা।
আপেল গাছ চারশো টাকা করে পেয়ে যাচ্ছ। রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টক রয়েছে, দেখো খুবই সুন্দর রুট স্টক, চারশো টাকা করে পেয়ে যাচ্ছ ঝোপালো গাছ। এই ভাইয়ের নার্সারি দেখো প্রচুর হায়ার কালেকশন তোমরা পেয়ে যাবে, চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে এখানে হায়ার।
একটু কম হলে বলো।
পেয়ে যাবে তোমরা কিছু সিঙ্গোনিয়ামের কালেকশন, দেখো এটা একটা ভ্যারাইটি, এখানে দু তিনটে ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে সিঙ্গোনিয়ামের। মুনসাইন তো স্নেক প্ল্যান্ট কত রয়েছে মুনসাইনের দাম? একশো টাকা করে, তাই তো পেয়ে যাবে। দেখো ব্রাজিলিয়ান উড, এটা কি একসঙ্গে সেল হবে? এই যে তিনটে একসঙ্গে রয়েছে, তিনটে কম্বো কত? একশো টাকা। আচ্ছা, খুবই কম দাম, দেখো তিনটের কম্বো রয়েছে একশো টাকা। এগুলো বাইরে তোমরা আশি থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবে পার পিস। এখানে দেখো কম্বো দিচ্ছে দাদা। Money plant, golden money plant পেয়ে যাবে দেখো পঞ্চাশ টাকা করে। টপটা কত ইঞ্চি রয়েছে? তিন ইঞ্চি, তিন ইঞ্চি দেখো, তিন ইঞ্চি টবের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পঞ্চাশ টাকা করে, খুবই কম প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো কিছু অ্যাডেনিয়ামের তোমরা কালেকশন পেয়ে যাবে, ট্যাগ করা রয়েছে অ্যাডেনিয়ামের। দাদা এরকম কালেকশন গুলো কত করে? একশো টাকা করে, খুবই সুন্দর। দেখো একদম রেডি গাছ রয়েছে। দেখো কর্ডেক্সটা দেখো খুবই সুন্দর শেপ রয়েছে কর্ডেক্সের, কর্ডেক্স অনুযায়ী কিন্তু অ্যাডেনিয়ামের দাম হয়। এটা দেখো আরেকটা ভ্যারাইটি, সবই তোমরা একশো টাকার মধ্যে পেয়ে যাবে। তিন ইঞ্চি পটে রয়েছে, দেখো কোকোপিট দেওয়া রয়েছে মিডিয়া। হয়ার প্রাইস গুলো বলে দিচ্ছি দাদা, এরকম হায়ার কালেকশন গুলো কত করে? একশো টাকা করে। কটা ভ্যারাইটি আছে দাদা আজকে হায়ার? চার পাঁচটা ভ্যারাইটি আছে তাই তো? এটা কি ভ্যারাইটি দাদা?
এগুলো ডাই ফ্যান্টাসি, ওগুলো ডিস্ট্রিক্ট।
এটা ডিস্টেরিয়া আর এটা ডাইফানবেকিয়া, সবই তোমরা একশো টাকা করে পেয়ে যাচ্ছ দেখো। আর সিঙ্গোনিয়াম গুলো কত করে প্রাইস হয়েছে দাদা? পঞ্চাশ টাকা করে। এটা একশো টাকা। আচ্ছা চার ইঞ্চিতে রয়েছে দেখো, চার ইঞ্চি প্ল্যান্টারে এটা একশো টাকা, আর তিন ইঞ্চিতে রয়েছে পঞ্চাশ টাকা করে। দু তিনটে ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে দেখো। তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।